রহমতুল্লাহি ওবারাকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। বেশিরভাগ শিশুদেরই, বিশেষ করে ছেলে বলেন মেয়ে বলেন, হ্যাঁ, আমাদের বাচ্চাগুলার দেখা গেছে যে একদম ছোট থেকে বড় বয়স পর্যন্ত, একদম 2 বছর বয়স থেকে একদম পুরো অ্যাডাল্ট বয়স পর্যন্ত এখনো এই সমস্যাটা বিদ্যমান। সেটা নিয়ে আজকে কথা বলবো। সেটা হলো চুল কাটা এবং নখ কাটা। হ্যাঁ, তো আমি খুব ইম্পর্টেন্ট কয়েকটা জিনিস শেয়ার করব আমার থেরাপিতে আমি কি করে থাকি। হ্যাঁ, কয়েকটা টিপস আপনাদের সাথে একটু শেয়ার করি, কাইন্ডলি এটা বাসায় একটু প্র্যাকটিস করবেন। আমি চাই আমার বাবা মারা যেন এই পদ্ধতিগুলো শিখে বাসায় যেন একটু কাজ করতে পারে, যতটুকু সম্ভব এই কষ্টকর পরিস্থিতি থেকে যেন তারা পরিত্রাণ পায়, এটাই আসলে আমাদের চাওয়া। হ্যাঁ, আচ্ছা, যেটা করবেন, যেটা করতে পারেন, সবচেয়ে ভালো যে জিনিসটা হলো সেটা হলো আপনার সোশ্যাল স্টোরি তৈরি করবেন। সোশ্যাল স্টোরি ইউটিউবে যদি আপনি যান, ইউটিউবে দেখবেন অনেক ধরনের সোশ্যাল স্টোরি আছে চুল কাটার উপরে, হেয়ার ড্রেসারের উপরে, এবং নেল ট্রিমারের উপরে আছে। হ্যাঁ, এই ধরনের জিনিসগুলো আপনারা একটু দেখবেন। হ্যাঁ, তো আপনারা ওই ভিডিওগুলো বাচ্চাদের মাঝে মাঝে একটু দেখাবেন। হ্যাঁ, অনেক বাচ্চারা, কারণ তারা ভিজুয়ালি অনেক কিছু তারা পিক করে, এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, মনে রাখার চেষ্টা করবেন। তাহলে কি করবেন, ইউটিউবে মাঝে মাঝে এটা একটু দেখাবেন। পাশাপাশি বাসায় একটা বক্স তৈরি করবেন, যে একটা বক্স, এই বক্সের মধ্যে একটা ট্রিমার রাখবেন, সিজার রাখবেন কয়েক ধরনের, একটু চিরুনি রাখবেন, ঠিক আছে, একটা পুতুল রাখবেন। ওর সামনে প্রতিদিনই এই পুতুলটাকে চুল আঁচড়াবেন, পুতুলটাকে ওকে দিয়ে আদর করতে দিবেন, পাশাপাশি ওকে একটু মাসাজ করতে দিবেন। এই জিনিসগুলা কিন্তু আপনারা করবেন, ঠিক আছে। তারপরে যেটা হলো যে এই যে ট্রিমারের শব্দটা তাকে একটু ইউজ করতে বলবেন। ট্রিমারটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। ট্রিমারের সাউন্ডটা কিন্তু অনেক বাচ্চারা নিতে চায় না, অনেক বাচ্চাদের ট্যাকটাইলের সমস্যা থাকে, অনেক বাচ্চাদের হিয়ারিং এর সমস্যা থাকে, নর্মালি একটা ফোবিয়া তৈরি হয়ে যায়। তাহলে তিনটা জিনিস আমরা পেলাম যে ট্যাকটাইল সেন্সিটিভিটি যাদের আছে তাদের চুল কাটা এবং নখ কাটাতে সমস্যা হবে, কারণ এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। আরেকটা হলো কি, তার অডিটরি সিস্টেমে যাদের সমস্যা আছে, তারা অডিটরি হাইপার সেন্সিটিভিটি, হ্যাঁ, তারা সবকিছু পিক করতে চায় না। হ্যাঁ, যেটা হলো যে ওভার রেসপন্সিভনেস যে বাচ্চাগুলো আছে, হ্যাঁ, আন্ডার রেসপন্সিভনেস যে বাচ্চাগুলো আছে, তারা সবকিছু নিতে পারে না। এই জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট যে এই যে কেচির শব্দটা, ট্রিমারের শব্দটা, হ্যাঁ, এটা একটা চিরুনি, চুলে টাচ করতে দেয় না, তার একটা ফোবিয়া তৈরি হয়ে গেছে। হ্যাঁ, কোনো এক সময় তার হয়তো পাস্ট একটা এক্সপিরিয়েন্স ভালো ছিল না, খুব মনোযোগ দিয়ে দেখবেন। তো প্রথমে যেটা করবেন, তাহলে বললাম যে প্রথমে ভিডিও দেখাবেন, তা ভিডিও দেখাবেন সোশ্যাল স্টোরি জাতীয়, তারপরে একটা আপনার কি বলে বক্সের মধ্যে এই জিনিসগুলো রেখে প্রতিদিন একটু মাঝে মাঝে একটু ইয়া করবেন, মানে এটা রেগুলার বেসিসে করতে হবে। হ্যাঁ, কারণ আমরা তো নখ কাটি আসলে সপ্তাহে একদিন বা 2 সপ্তাহ পরে একদিন, বা চুল কাটি মাসে একদিন বা 2 সপ্তাহ পরে। হ্যাঁ, কিন্তু প্রথম দিকে এগুলো একটু রেগুলার করে তাকে একটু কি বলে যে অ্যাডাপটিভ করে ফেলতে হবে, অ্যাডাপটিভ রেসপন্সটা তৈরি করে ফেলতে হবে। হ্যাঁ, ওই জিনিসটার সাথে যেন সে অ্যাডাপ্ট হতে পারে এই জিনিসটা। তাহলে প্রথমে যেটা করবেন, আমরা মাসাজের ক্ষেত্রে যেটা করি সেটা হলো যে এইভাবে চাপ দিয়ে ধরে 5 পর্যন্ত, এভাবে চাপ দিয়ে ধরে 5 পর্যন্ত, 1 2 3 4 5, 1 2 3 4 5, সেটা কিন্তু ফার্ম হবে, এটা লাইট হবে না, লাইট না, আবার একদম জুড়েও না, বাচ্চা যেন ব্যথা না পায়, কাম। তারপর উপর থেকে নিচে, উপর থেকে নিচে, উপর থেকে নিচে, উপর থেকে নিচে, এভাবে কিন্তু আমরা প্রায় সময় যখন একটু টিভি রুমে বসলো বাচ্চাটা, একটু কুলে নিলেন, বা বড় বাচ্চা হলে তাকে তাকে নিজেই মাসাজ করতে বললেন, হ্যাঁ, এই সময়টা মাঝে মাঝে কিন্তু গোসলের সময় আমরা এই কাজটা করতে পারি, গোসলের সময় এই কাজটা করতে পারি, ঠিক আছে? কারণ গোসলের সময় অনেক বাচ্চাই গোসল খুব পছন্দ করে, পানি দেওয়া পছন্দ করে, শ্যাম্পু পছন্দ করে, হ্যাঁ, তখন আমরা এই মাসাজগুলো মাঝে মাঝে আমরা করব। আর ট্রিমারের শব্দ তো তাকে আমরা রেগুলার বেসিসে ট্রিমারের শব্দ শোনাবো, টিভিতেও শোনাবো, ওকে। মাঝে মাঝে আমরা সেলুনের কাছে নিয়ে যাব, এই যে সেলুন দেখাবো, বাবা যখন যাবে তখন ছেলেকে নিয়ে যাবে সাথে করে, হ্যাঁ, সেলুন দেখাবো জাস্ট একটু ঘোরার জন্য, হ্যাঁ, একটু বললেই হবে সেলুনওয়ালাকে যে আমি একটু দেখাচ্ছি আমার ছেলেটাকে, আসলে ওর চুল কাটাবো তো এই জন্য, মানে রিহার্সেল করা যাওয়ার আগে রোল মডেলিং করা। বাসায় চেষ্টা করবেন যে ছোট ভাইটা যদি থাকে বা কেউ যদি থাকে তার সামনে ট্রিমার দিয়ে তার চুলটা কাটা, বা আপনি যদি একটু শেভ করতে, মানে দাড়িটা যদি একটু ছোট করতে চান, বা আপনি যদি নিজে নিজে একটু অনেক সময় অতিরিক্ত গরমে আমরা নিজে নিজে অনেক সময় ট্রিমার দিয়ে চুলটা ছেঁটে ফেলি, এরকম যদি করতে চান তাহলে একটু দেখাবেন, হ্যাঁ, মাঝে মাঝে পুতুলকে দেখাবেন এই জিনিসটা। তাহলে মাথায় এই কাজটা আপনি রেগুলার বেসিসে করবেন, প্রতিদিন করবেন, দিনে 2 থেকে 3 বার করেন। তারপর হাতে যেটা করবেন, এই যে আমি যেটা করতেছি, চাপ দিচ্ছি, দেখেন 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4 5, এই যে পাশে, তারপর উপরে 1 2 3 4 5 6 7 8 9 10, তারপরে এই যে নখে নখে, খুব সিম্পল এটা করেন, খুব সিম্পল, হ্যাঁ, এটার জন্য আপনাকে একদম পুরা থেরাপিস্ট হওয়ার প্রয়োজন নেই, হ্যাঁ, খুব সিম্পল। এই যে দেখেন আমি কি করতেছি, এভাবে এভাবে, খেয়াল করছেন, এই যে এইভাবে, আমি আরেকটু ক্লোজে আসলাম, দেখেন এই যে এইভাবে, এবার প্রত্যেকটা আঙ্গুলে আপনি এই কাজটা করতে পারেন। এই যে জয়েন্ট কম্প্রেশনটা কিন্তু ভালো কাজ করে এই ক্ষেত্রে, ঠিক আছে, এটা একটু করতে পারেন, হ্যাঁ, এই ধরনের জিনিসটা, এই ধরনের জিনিসটা, হ্যাঁ, আচ্ছা, এই ধরনের জিনিসটা আপনি করতে পারেন, এইভাবে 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 করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, এই জিনিসটা একটু মনে রাখবেন, প্রত্যেকটা আঙ্গুলে কিন্তু আপনাকে আজ প্রতিদিন করতে হবে, একটু পরপরই করলে আরো ভালো। মাঝে মাঝে নখ কাটার আগে কি করবেন, ওই যে ট্রিমারটা আছে না, নেল কাটারের যে ওই যে রাফ যে জিনিসটা, হ্যাঁ, ওটাকে কি জানি বলে, তো ওই জিনিসটা আপনারা কি করবেন, ওই জিনিসটা দিয়ে মাঝে মাঝে ওকে ঘষবেন নখের উপরে, ইচ্ছা করে করে ঘষবেন, নখ কাটবেন না, নখ ঘষবেন, ঘষে ঘষে ছোট করবেন। এভাবে আস্তে আস্তে এক দুইবার, এক দুই দিন পরে পরে, কারণ এভাবে ঘষলে তো নখটা আবার 2-3 দিন পরে একটু বড় হয়ে যাবে, আবার একটু ঘষবেন, আবার একটু ঘষবেন, এভাবে তার সেন্সিটিভিটিটা আস্তে আস্তে চলে যাবে। এটাও কিন্তু খুব ভালো কাজ করে, ঠিক আছে। হ্যাঁ, নেল কাটারের যে ওই রাফ যে ইয়াটা থাকে, মাঝে মাঝে যে আমরা রাফ জিনিসগুলাকে একটু মসৃণ করার জন্য যে ব্যবহার করি, ওইটা মাঝে মাঝে একটু ঘষবেন। তারপরে কি নেল কাটার দিয়ে আমরা কি করি, এই যে গাজরটাকে চিকন চিকন করে স্লাইস করবেন, তারপর গাজর কাটতে দিবেন। হ্যাঁ, টেকনিক আছে অনেক ধরনের, হ্যাঁ, বেশি বলবো ইয়া করার দরকার নেই, এটা মোর অর লেস সব বাচ্চাদের ক্ষেত্রে এটা আপনারা করেন, গাজরটাকে ট্রিমার দিয়ে কাটবে, হ্যাঁ, এটাও কিন্তু খুব সুন্দর একটা কাজ। দয়া করে এই কাজগুলো বাসায় করেন, আশা করি আপনার বাচ্চা এই যে চুল কাটার যে সমস্যাটা এবং নখ কাটার সমস্যাটা ইনশাল্লাহ এখান থেকে পরিত্রাণ পাবেন। সামনে যেহেতু কোরবানির ঈদ, আমাদের মৌসুম শুরু হয়ে গেছে, তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালাম।